হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ড্রপশিপিং বিজনেস এর step by step guideline tutorial সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহিদুল ইসলাম সাইদ। আমি একজন ড্রপশিপার এবং ডিজিটাল মার্কেটার। আমি ড্রপশিপিং করছি গত তিন বছর ধরে এবং ডিজিটাল মার্কেটিং নিয়েই কাজ করে যাচ্ছি। তো আমি আপনাদেরকে এই কোর্সের ভিতরে কি কি শেখাবো সেই বিষয়ে একটু কথা বলি। তো আমরা ড্রপশিপিং কি সে বিষয়ে জানব, এরপর ড্রপশিপিং বিজনেস কিভাবে কাজ করে সেটা জানব, এরপরে জানবো ড্রপশিপিং বিজনেস করতে কি কি দরকার হয়, তারপরে জানবো কোন কোন প্ল্যাটফর্ম ইউজ করা যায়, এরপর জানবো ড্রপশিপিং বিজনেসের জন্য বাজেট বা ইনভেস্টমেন্ট কেমন লাগে, কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করা ভালো বা কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করব, দেন প্রোডাক্ট কোথায় পাবো বা সাপ্লায়ার কিভাবে ম্যানেজ করব, বাংলাদেশ থেকে পেমেন্ট গেটওয়ে সলিউশন কিভাবে পেতে পারি এ বিষয়ে বিস্তারিত ধারণা, মার্কেটিং কিভাবে কোন কোন উপায়ে করতে পারি, এরপর থাকবে সব সময় মার্কেটিং না করে কিভাবে প্যাসিভ ইনকাম বা অটো সেল জেনারেট করতে পারি সে বিষয়ে বিস্তারিত আলোচনা। দেন থাকবে ড্রপশিপিং শিখে যদি বিজনেস না করি তাহলে আমি কি করব বা আমি কি করতে পারি, ড্রপশিপিং থেকে কি পরিমাণ আর্নিং করা যেতে পারে তার একটা ধারণা, বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং সব শেষে আপনাদের কোনো মতামত থাকলে সেটা আসলে আপনারা এখানে জানাতে পারেন। তো ওভারঅল এই বিষয়গুলো আমরা শিখব এই টোটাল কোর্সের ভিতরে। তো আশা করি আপনারা প্রতিটা ভিডিও দেখবেন এবং যদি কোনো জায়গায় কোনো কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়ে যাবেন। আর সব কথার এক কথা বলবো, আপনারা যেটুকু শিখবেন সেটুকু কাজে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবেন, আদারওয়াইজ আপনার কোনো উপকারে আসবে না। তো আশা করি যে নেক্সট ভিডিও থেকে আপনারা কন্টিনিউ করছেন এবং আপনারা আপনাদের ড্রপশিপিং বিজনেসটি শুরু করার পূর্ণাঙ্গ একটা গাইডলাইন পেয়ে যাবেন। তো চলুন, let's go.